বলরাম থেকে সবকিছু আসছে, আমাদের সমস্ত অবতার তত্ত্ব সমস্ত কিছু বলরাম থেকে আসছেন। কৃষ্ণ কোনো কিছু করেন না, কৃষ্ণ আরামে তিনি তার বাঁশি বাজান, লীলাই করছেন। বলরাম, বলরামজি আপনি দেখুন সবকিছু, বলরাম সবকিছু করেন। তো কৃষ্ণের প্রথম প্রকাশ হচ্ছেন বলরাম, বা কৃষ্ণের দ্বিতীয় দেহ বলা হয় বলরাম। প্রভুপাদ বলছেন কৃষ্ণ বলরামের মধ্যে কোনো পার্থক্য, কৃষ্ণ হচ্ছেন কালো, বলরাম হচ্ছেন সাদা, ব্যাস এই হচ্ছে পার্থক্য। বলরাম। তো বলরাম থেকে সমস্ত যে পুরুষাবতারেরা আসেন, বলরাম থেকে লীলাবতারেরা, তারপর সবকিছু সবাই আসেন, তিনিই সবকিছু পালন করেন। ভাগ চৈতন্য চরিতামৃতের পঞ্চম স্কন্ধে বর্ণনা করা হচ্ছে নিত্যানন্দ প্রভুর তত্ত্ব, নিত্যানন্দ তত্ত্ব। নিত্যানন্দ প্রভু হচ্ছেন বলরাম, তিনি কৃষ্ণের সমস্ত কিছু, তার কৃষ্ণের অনন্ত শেষ, কৃষ্ণের মাথার উপর ছাতা ধরে আছেন, তারপর কৃষ্ণের শয্যা, কৃষ্ণের আসন, কৃষ্ণের বস্ত্র, কৃষ্ণের পাদুকা, সমস্ত কিছু বলরামের প্রকাশ। এই বলরামজি আমাদেরকে তিনি সমস্ত কিছুকে ধারণ করে আছেন, সমস্ত কিছু পালন পোষণ করছেন। গুরুতত্ত্ব।